হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সকাল সাড়ে পাঁচটা থেকে দেখেন ভিডিও করতেছি আসলে, তাই কিছু মনে করবেন না, সরি বলে দেয় আসলে। দেখেন সকালে দেখেন বৃষ্টি পড়তেছে, তাই একটু মানে ঘর থেকে শুনলাম যে বৃষ্টি পড়তেছে, তাই এই জন্য একটু ব্লগ আসলে ব্লগটা স্টার্ট করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। দেখেন অনেক সকাল, এখন দেখেন বৃষ্টি পড়তেছে, এরা আল্লাহর রহমত যে বৃষ্টি পড়তেছে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই, কমেন্টে জানাবেন মাশাআল্লাহ বলবেন। আর আপনারা কে কে সকালবেলা উঠছেন, উঠার পরে দেখতেছেন যে এই বৃষ্টিতে কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে জানি না যে কে কে দেখছেন কিনা, আমি জানি না আপনারা কি দেখছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ভাইয়া আমি তো দেখছি, তাহলে বুঝতে পারবো। আসলে কমেন্টে জানাতে হবে। আর হচ্ছে আপনারা দেখায় যে বৃষ্টি পড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন যে পাশের বিল্ডিং এ দেখছেন যে বৃষ্টি পড়ছে, এই দেখেন টিনে চালে দেখেন বৃষ্টি পড়তেছে, দেখছেন? এখন আপনারা যদি না বুঝেন তাহলে আমার কিছু করার নাই। আর আমার ব্লগটা আসলে কেমন চলছে, মানে আমার কথাটা কি ভয়েসটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, একটু ক্লিয়ার কিনা, সুন্দর সুন্দর হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার এই ফোনটা আসলে মানে ভালোই করে ভিডিও করি, কিন্তু বাট দুঃখের বিষয় যে আমার এই মোবাইলে মানে স্পেস থাকে না, তাই ভিডিওটা করতে করা যায় না। আসলে মাঝে মাঝে করা হয়, মাঝে মাঝে ভিডিও করা হয় না, তাই আপনারা কেউ কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আমার চেষ্টা করব আপনাদের মাঝে ভিডিও করার। এখন থেকে তো ভিডিও তো করতেছি আসলে আপনাদেরকে ভিডিওতে, ইউটিউবে ভিডিওতে ব্লগ করার, শর্ট করার, বড় ভিডিও করার কথা দিচ্ছি, কন্টিনিউ দিচ্ছি যে আপনাদের দেখানোর জন্য, যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন। ঠিক আছে, ইনশাল্লাহ আমার চা বানানোটা আসলে আপনারা জানাবেন যে আমি চা বানাই, ঠিক আছে। আমি বাসায় আপনার বিকালবেলা আপনার হচ্ছে চারটা পাঁচটা সাড়ে পাঁচটা মানে পাঁচটার দিকে চা বানাই, সবাইকে চা খাওয়াই, আমাদের ফ্যামিলিকে আমরা চা খাওয়াই। যে আপনার একটা আপু বলেছে কমেন্টে যে ভাইয়া আপনি কি চা বানান কিনা? হ্যাঁ আমি চা বানাই, এই যে আপনাদেরকে শেয়ার করলাম আপনারা জানানোর জন্য। আর আসলে একটা কথা বলি, আমি যখন ভিডিও ছাড়ি আপনারা অবশ্যই দেখবেন, যারা ব্যস্ত থাকেন যখন ফ্রি থাকবেন তখন কমেন্ট করেন, দয়া করে বলছি। আমার এই ব্লগটা যদি ভালো লাগে, আর কিছু বলার নাই। আপনারা যদি মানে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন তাহলে পাশে ইনশাল্লাহ থাকবেন।
আর ইনশাআল্লাহ কিছু বলার নাই। আর আপনারা কি কি ভিডিও চান আর কমেন্টে জানা জানাতে হবে যে কি কি ভিডিও চান আপনারা, যে আপনারা কি কি ভিডিও চান ইনশাল্লাহ আমি নিয়ে আসবো। আর দুঃখের বিষয় যদি আপনারা দেখেন যে আমার ফোনে জায়গা নাই, স্পেস জায়গা নাই, তাহলে তো আসলে ছাড়া তো মুশকিল হবে। ইনশাল্লাহ যখন জায়গা থাকবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে কোথায় কোথায় যাচ্ছি, দেখাচ্ছি, ঠিক আছে। আর আসলে এত সকালবেলা আসলে সাড়ে পাঁচটা উপর বাজে, এখন আসলে কারেন্ট নাই, এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করতেছি। আসলে জানি না যে কারেন্ট নাই, এখন মোবাইল টোবাইল চার্জে নাই, এখন মোবাইলে বেশিক্ষণ মানে করছি ভিডিও করতেছে যে আপনাদের শেয়ার করার জন্য। আসলে দেখেন এখনও বৃষ্টি পড়তেছে। যাক, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন যে বৃষ্টিতে মানে আসলে এত সকাল যে বৃষ্টি পড়তেছে আসলে খুবই ভালো। মানুষ যে কষ্ট করতেছে, যারা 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 কষ্ট করে আসলে রাস্তাঘাটে যারা যারা দেখতেছেন যে রিক্সা চালায়, গাড়ি চালায়, এই ভ্যান চালায়, অটো রিক্সা চালায়, তারা অনেক কষ্ট করে আসলে। এই পরিশ্রমে ধরেন সকালবেলা বেরোতে হয় সাড়ে পাঁচটা সাড়ে সাতটা আটটার দিকে, সবাই পরিশ্রম করে। আমিও তো পরিশ্রম করি, বিকালে আপনার দোকান টোকান করি, ঠিক আছে, সব কিছু করি, কষ্ট করি, জিম টিম করি। সবাই ফ্যামিলি ফ্যামিলি জানে যে আমি জিম টিম করি, কাজ করি, প্লাস হচ্ছে একটু এই তো আর কিছু না। সবাই দোয়ায় যেন আমি ভালোভাবে থাকতে পারি, ঠিক আছে, কাজ করতে পারি, জিম করতে পারি। আসলে আপনারা সবাই দোয়া করবেন যেন আমি যেন ভালোভাবে চলতে পারি, শিখতে পারি। আর কিছু বলার নাই। আমার বয়সটা কি শোনা যাচ্ছে কিনা, ভালো করে কি বুঝতে পারছেন কিনা, একটা ছবি তুলে নেই, আপনাদেরকে এই ইউটিউবে দিব, সামনের দিকে দিব, ঠিক আছে। এই যে ছবি তুললাম, তাই এই জন্য কিছু মনে করবেন না। আর আপনারা অবশ্যই সবাইকে ভালোবাসবেন, ইউটিউব যারা যারাকে সাপোর্ট করবেন, আপনাদেরও আপনারাও তো সবাই সাপোর্ট করবে ইনশাল্লাহ। আর ভিডিও হচ্ছে এই নিচে দেখেন যে টিনে এগুলো দেখেন ইট ইট দেওয়ানো।